2.1-এর 7 নম্বর প্রশ্নের খ নম্বর অঙ্কটা। এই অঙ্কটাও অধিকাংশ স্টুডেন্টই ভুল করে থাকে, কারণ এখানে ক্যালকুলেশনটা একটু জটিল মনে করেন, কিন্তু আসলে এই অঙ্কটা খুবই সহজ। প্রথমে আমরা যেটা করব, আমাদের এখানে ক্রমজোড় আছে, ক্রমজোড়ের নাম্বারিংটা করে নিব। এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। তাহলে জোড়ার প্রথমটা সমান প্রথমটা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা, এটাই ক্রমজোড়ের সূত্র। তাহলে ক্রমজোড়ের সূত্রানুসারে ax minus cy সমান 0 এবং ay minus cx সমান a square minus c square আসবে। তাহলে আমরা দুইটা ইকুয়েশন লিখে নিলাম এখানে। এখন আমরা একটা ফরম্যাট দাঁড় করাইছি, যদি আমাদের ax plus by সমান c, মানে এই ফরম্যাটে নিয়ে আসবো যখন প্রতিস্থাপনের অঙ্কটা করব আমরা। প্রতিস্থাপন মেথড এবং অপনয়ন মেথডে অঙ্ক করতে চাইলে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো। আর প্রতিস্থাপন করার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে যখন আমাদের এক্স এবং ওয়াই সহগ মুক্ত থাকবে, এছাড়া যখন আমাদের সি এর মানটা শূন্য থাকবে, সেই সব অঙ্কের ক্ষেত্রে প্রতিস্থাপন করা অধিকতর গ্রহণযোগ্য এবং সহজ আর কি। তাহলে আমরা দেখি, এইখানে আমরা দেখতে পাচ্ছি সি এর মান শূন্য আছে, তাহলে এখান থেকে প্রতিস্থাপন আসা সহজ। দেখলাম এক থেকে খুব সহজেই আমরা এ এক্স সমান সি ওয়াই চলে আসছে। তাই এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করে নিলাম, এক্স সমান c by a into y. এখন এই যে এক্স এর মানটা পেলাম, এই এক্স এর মানটা আমরা 2 নম্বরে বসাবো। তাহলে 2 নম্বরে এক্স কোথায় আছে আগে দেখতে হবে। পুরা 2 নম্বর অঙ্কে এক্স আছে শুধু এখানে, তাহলে শুধু ওইখানটাতে আমরা মান বসাবো। তাহলে এই যে 2 নম্বর অঙ্কটাতে এই যে এখানে জাস্ট এক্স এর বদলে c by a into y বসালাম, বসাইলে বাকি যা ছিল সব ঠিক আছে। এখন এখানে c square by a y into এত। এখন দুই জায়গা থেকে আমরা ওয়াইটাকে কমন নিলাম, দুই পাশে ওয়াই আছে আমাদের, ওয়াইটাকে কমন নিলাম, নিলে এখানে থাকে a minus c square by a, a minus c square by a. আর আমরা জানি সব সংখ্যার নিচে একটা 1 থাকে, তাহলে এই 1 এবং এ এই দুইটার লসাগু হচ্ছে আমার 1। দুইটার লসাগু যখন 1 হবে তখন আমরা নিয়মটা জানি, লসাগু ভাগ হর গুণ লব। তাহলে এখানে লসাগু হচ্ছে এ, এখান থেকে ভাগ দিব হচ্ছে হর দিয়ে, তাহলে এ ভাগ হর 1 গুণ আসছে লব এ, তাহলে এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার। ঠিক একইভাবে যেখানে এ স্কোয়ার বসিয়েছি, ঠিক একইভাবে এটার ক্ষেত্রেও এখানে লসাগু হচ্ছে এ ভাগ দিলাম হর দিয়ে এ দ্বারা, তার সাথে গুণ হবে লব সি স্কোয়ার, তাহলে এটাকে করলে সি স্কোয়ার আসবে। তাহলে এখানে আমরা দেখলাম সি স্কোয়ার পেলাম, মানে মাঝখানে মাইনাস চিহ্ন ছিল ওটা ওখানে বসে গেল। তাহলে আমরা দেখলাম যে কিভাবে এখানে a square minus c square পেলাম। এরপর আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি a square minus c square গুণ আকারে আছে উপরে, আর এখানে a square minus c square গুণ আকারে আছে। বাম পক্ষ ডান পক্ষ উভয় পাশে থাকার কারণে আমরা a square minus c square দ্বারা ভাগ করে দিলাম।
করার পরে এখন আমাদের মানটা পেলাম ওয়াই বাই এ সমান 1 বা ওয়াই সমান 1। এখন এই মানটা আমরা 3-এ বসাবো। 3-এ বসালে আমরা দেখতেছি যেখানে ওয়াই আছে ঠিক সেখানটাতেই ওয়াই এর মান বসাবো। 3-এ ওয়াই আছে শুধুমাত্র এখানে, তাহলে এই ওয়াই এর জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিলাম। এ এ কাটা গেল, তাহলে এক্স সমান সি, এক্স ওয়াই সমান সি এ। তাহলে এখানে আমাদের মেন বিষয় যেটা ছিল প্রতিস্থাপনের যে মেথডটা, যে কোনো একটা থেকে আমরা 1 অথবা 2 থেকে আমরা যে কোনো একটা থেকে কি করব, আমরা এক্স এর মান বসাবো। বসানোর পর ওই মানটা আমরা অন্য আরেকটাতে বসাবো। যদি 1 থেকে এক্স এর মান পাই তাহলে এই মানটা আমরা বসাবো 2-এ, আর যদি 2 থেকে এক্স এর মান পাই তাহলে ওটা বসাবো 1-এ। তারপর যে ইকুয়েশনটা পাবো সেটা একটা নাম্বারিং করবো 3 নাম্বার, এবং আমাদের যে মানটা পেলাম ওই মানটা অন্য আরেকটা ইকুয়েশনে বসানোর পরে আমরা পাবো যে কোনো একটা সমীকরণের মান পেয়ে যাবো, এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভেরিয়েবলের মান আমরা পেয়ে যাব। পাওয়ার পর ওই ভেরিয়েবলের মানটা এই 3 নম্বরে বসাইলে অপর ভেরিয়েবলের মানটা পেয়ে যাব। এভাবে আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করতে পারি।